গরমে শরীরের পানি শূন্যতা পূরণে ডাবের পানি, বিভিন্ন রকম শরবত, তরমুজ ও পেঁপে খাচ্ছেন অনেকে। তবে এগুলোর দাম নিয়ে শুরু হয়েছে অরাজকতা। বিশেষ করে ডাব প্রতিটি বিক্রি হচ্ছে একশো থেকে দেড়শো টাকায়।
গ্রীষ্মের তপ্ত দুপুরে মাথার ওপরে গনগনে সূর্য, ঘাম ঝরানো ক্লান্ত শরীরে একটু স্বস্তি পেতেই অনেকেই ডাবের পানিতে চুমুক দিচ্ছেন। তবে এক একটি ডাব কিনতে খরচ একশো থেকে দেড়শো টাকা। একইভাবে তরমুজের চাহিদাও বেড়েছে তীব্র গরমে, তবে দামও ক্রেতার নোটের সাইজ বড় করে দিচ্ছে।
গরমের জন্য খাচ্ছি, এটা একটা পুষ্টিকর খাবার, নিউট্রিশন হবে। আর দামের যদি বলেন, দাম তো বরাবরই সবসময় বেশি থাকে।
আগে যেমন আমি ভ্যারাইটি ফুড খেতে পারতাম, এখন আমি এক দুইটা খাই, বেশি খাইতে পারি না। সো এইটা একটা প্রবলেম, দামটা অনেক বাড়ছে।
যেহেতু মানে মানুষ বলতেছে যে মানুষের কাছে যে আয় হচ্ছে ওই আয়ের উপরে নির্ভর করি ফ্রুট কেনা সম্ভব না। যে আগে দুই কেজি নিত সে এখন আধা কেজি কিনতে হিমশিম খাচ্ছে।
দাম বেশির বিষয়ে ব্যবসায়ীরা অজুহাত দিচ্ছেন সরবরাহ কম।
দামটা একটু বাইরে আছে গা, মালের আমদানিটা কম, মালের দাম বাড়তি, বুঝছেন? বেচা বিক্রিটাও একটু কম হই।
চিকিৎসকরা জানান, চলমান গরমে অতিরিক্ত ঘামের কারণে পানি বের হয়ে যাওয়ায় শরীরে তারল্যের ঘাটতি দেখা দিতে পারে, ঘটতে পারে হিটস্ট্রোকের মতো ঘটনা।
ভাজা পোড়া শুকনা এবং অতিরিক্ত তৈলাক্ত খাবার, খুব ডিপ ফ্রাই বা গভীরভাবে ভাজা কড়া ভাজা খাবার, এগুলো আমরা এড়িয়ে চলতে বলবো। অন্যদিকে আমরা বলবো যে খাবারগুলো খাবে এর মধ্যে একটি অংশ ফল থাকবে। ফলের মধ্যে কতগুলো ফল আছে মানে প্রচুর পরিমাণে পানি ধারণ করে, যেমন তরমুজ, শসা, এগুলো আমরা খেতে বলবো।
নিয়মিত বিরতিতে প্রচুর পানি পান করে রসালো ফল খাওয়ার পরামর্শ চিকিৎসকের। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।